নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। প্রত্যেকের জীবনেই কিছু সুখ দুঃখ থেকেই থাকে, তেমনি শ্রী শ্রীমা সারদা দেবীর জীবনটিও সুখ দুঃখ মিশ্রিত এবং কত যে রহস্যময় ছিল তা সেই মুহূর্তে তাকে দেখে সহজে বোঝার উপায় ছিল না। আজ আপনাদের শোনাব শ্রী শ্রীমা সারদা দেবীর সেই রহস্যময় জীবনের এক অনুপম কাহিনী। আর দেরি না করে শ্রী শ্রীমার চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শ্রী শ্রীমায়ের দৈনন্দিন জীবনটি অনুপম। তিনি সব সময় কিছু না কিছু কাজ করতেন। অলসভাবে বা বাজে গল্প করে সময় কাটাতে তাকে কখনো দেখা যেত না। প্রতিদিন রাত তিনটায় ঘুম থেকে ওঠা তার অভ্যাস ছিল দক্ষিণেশ্বর জীবন হতেই। শরীর অসুস্থ হলেও এ নিয়মের ব্যতিক্রম কদাচিৎ দৃষ্ট হতো। উঠেই শ্রী ঠাকুরকে দেখতেন এবং ঠাকুরদের প্রণাম করতেন। তারপর প্রাতঃকৃত্যাদি সেরে ঠাকুরকে শয়ন থেকে তুলে নিজে বসতেন জপে। সকাল হলে নিজের হাতে পূজার সব জোগাড় করে তিনি আটটার মধ্যে পূজায় বসে যেতেন। পূজা সমাপনান্তে নিজের হাতে পাতায় পাতায় প্রসাদ সাজিয়ে পাঠিয়ে দিতেন সাধু ও ভক্ত সন্তানদের জন্য। এরই মধ্যে আবার চলেছে ভক্ত সমাগম, দর্শন দান, দীক্ষাদান, ধর্মোপদেশ, শোকাতুরকে সান্ত্বনা। শ্রীমার পূজাদি দেখে বেশ মনে হতো যে তিনি জীবন্ত ঠাকুরকে নিয়েই নাড়াচাড়া করছেন। দক্ষিণেশ্বরে যেমনটি করতেন পরেও ঠিক তেমনই। ভোগের ঘরে ভোগ সাজিয়ে দেওয়া হলে শ্রীমা যখন ঠাকুর দেবতাদের সকলকে ভোগ খাবার জন্য ডেকে নিয়ে যেতেন, সে এক স্বর্গীয় দৃশ্য। সলজ্জ বধূটির মতো শ্রীমা ঠাকুরের কাছে গিয়ে বলছেন, এসো খেতে এসো। আবার বালগোপাল বিগ্রহের নিকট গিয়ে বলছেন, এসো গোপাল খেতে এসো। এইভাবে সকলকে খাবার জন্য ডেকে নিয়ে যখন তিনি ভোগের ঘরের দিকে যেতেন, তখন তার ভাব দেখে মনে হতো সব ঠাকুরই তার পিছনে পিছনে চলেছেন ভোগ খেতে। কখনো প্রসাদী মিষ্টি ফুরিয়ে গিয়েছে, অথচ ভক্তদের মিষ্টি দিতে হবে। শ্রীমা তাড়াতাড়ি এক ঠোঙা মিষ্টি হাতে করে নিয়ে ঠাকুরের সামনে ধরে বলছেন, ঠাকুর খাও। এ দৃশ্য যারা দেখত তাদের প্রাণে তখন এনে দিত এক অভিনব ভাবের দোলা। ছায়া কায়া, শ্রীমা বলতেন, তার কাছে ছায়া সর্বক্ষণই দিব্য কায়া রূপে প্রতিভাত।
একবার শ্রীমা কলিকাতা হতে জয়রামবাটি যাচ্ছেন। বিষ্ণুপুরে দুদিন বিশ্রাম নিয়ে তিনি সকালে সকলকে সঙ্গে করে দুখানি গরুর গাড়িতে রওনা হয়েছেন। আট মাইল দূরে জয়পুর চটিতে দুপ্রহরের রান্নার ব্যবস্থা হয়েছে। উনুন হতে ভাত নামাবার সময় হঠাৎ হাঁড়িটি ভেঙে গিয়ে ভাত ও ফ্যান চারিদিকে ছড়িয়ে পড়ল। শ্রীমা কিন্তু তাতে আদৌ বিচলিত হলেন না। তিনি একটি খড়ের নুড়ো নিয়ে আস্তে আস্তে ফ্যান সরাতে লাগলেন। তারপর হাত ধুয়ে বাক্স থেকে শ্রী ঠাকুরের ছবিখানি বের করে এক পাশে বসালেন। একটি শালের কাঠি দিয়ে তা থেকে দুটিখানি ভাত শাল পাতাতে তুলে নিয়ে ডাল তরকারি সাজিয়ে ঠাকুরকে জোর হাতে বলছেন, আজ এইরূপই মেপেছ, শিগগির শিগগির গরম গরম দুটি খেয়ে নাও। সঙ্গীরা শ্রী মায়ের কাণ্ড দেখে হাসতে লাগল। কেমন সহজ সুন্দর দেবসেবা, আত্মবৎ সেবা, আর কেমন চমৎকার সময়োপযোগী ব্যবস্থা। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যখন যেমন তখন তেমন করতে হয়। শ্রীমায়ের জয়রামবাটির জীবন খুবই কর্মময়। ওখানে তাদের সব কাজ হাতে নাতে করতে হতো। অনেক সময় রন্ধনাদি পরিবেশন এবং এমনকি লণ্ঠন সাফ পর্যন্ত তিনি করতেন। ভক্তসেবা তার জয়রামবাটি জীবনের একটা প্রধান অঙ্গ। প্রত্যেক ভক্তই শ্রীমাকে জয়রামবাটিতে নিজ গর্ভধারিণী মা অপেক্ষা আরও নিবিড়ভাবে পাবার সুযোগ পেত। তিনি যাবতীয় কাজ করে যেতেন নিত্য পরম প্রীতির সহিত। শ্রীমায়ের এই নিরবচ্ছিন্ন সেবাময় জীবন সন্ন্যাসী, গৃহী সকলেরই আদর্শ স্থানীয়। তিনি বলতেন, সর্বদা কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। সারদা দেবীর জীবনের একটি প্রধান অবদান সেবা। একদিকে ব্রাহ্মী স্থিতি, অন্যদিকে নিরন্তর কর্ম। এইরূপ সামঞ্জস্যপূর্ণ জীবন বিরল দেখা যায়। সাধন ভজন আর সেবাতে তার সমজ্ঞান সমভাব। আবারও শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। জয় শ্রীমা সারদা দেবীর জয়। নমস্কার। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পেতে পারেন। লাইক ও কমেন্ট করুন ও আরও বেশি বেশি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনদের। ধন্যবাদ।